হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, এখন থেকে ইউটিউবে যদি আপনি ভিডিও দেখেন তাহলেও আপনি ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাকে দরকার একটি প্রপার ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনি কিভাবে কাজ করবেন সেটি আমি আজকে দেখিয়ে দিব। এখানে কাজের কোনো লিমিট নেই, আপনি যত কাজ করবেন ততই আপনি ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বেরিয়ে এখন টিউটোরিয়ালটি শুরু করি, কিভাবে আপনি এই ওয়েবসাইটে কাজ করবেন এবং জয়েন হবেন। প্রথমে আপনি আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজারে চলে যাবেন, সেখানে সার্চ বারে গিয়ে লিখবেন workupjob.com। এখানে লিখে আপনি এন্টার প্রেস করে দেবেন, তাহলে আপনি সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। আমি ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনি ক্লিক করে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যাবেন। এখন এই ভিডিও যদি আপনি ফুল না দেখেন তাহলে আপনি প্রপারলি কাজ করতে পারবেন না। এখানে অলরেডি আমার একটি অ্যাকাউন্ট করা আছে, তাই আমার সরাসরি অ্যাকাউন্টে লগ ইন দেখাচ্ছে। আমার অ্যাকাউন্ট এখন আমি লগ আউট করে দেবো এবং আপনাকে দেখিয়ে দিব কিভাবে নতুন করে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। ভেরিফাই যদি ফেল হয় তাহলে আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যেতে পারে, তাই সঠিকভাবে আপনাকে ভেরিফাই করা শিখতে হবে। ভিডিওটা এখানে একটু লং হবে, যদি আপনি আমার লিঙ্ক থেকে ডাইরেক্ট ক্লিক করে যদি অ্যাকাউন্ট করতে চান তাহলে খুব সহজেই আপনি ঝামেলা ছাড়াই অ্যাকাউন্ট ক্রিয়েট অপশনে চলে যাবেন। এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন পেজটা চলে আসবে। অ্যাকাউন্ট ক্রিয়েট অপশনে চলে আসলে আপনার নাম, ইমেল এবং পছন্দের পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি অ্যাকাউন্ট খুলতেছি। আপনার ইনফরমেশন দেওয়া হয়ে গেলে I am a not robot বক্সে ক্লিক করবেন এবং রোবটিং ভেরিফাই হয়ে গেলে আপনি নিচে এগ্রি বক্সে ক্লিক করে দেবেন। সেখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েটে ক্লিক করলে আপনার কিছুটা সময় নেবে। সময় নেওয়ার পরে আপনার সাকসেস দেখাবো যদি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যায়। তারপর আপনাকে লগ ইন করতে হবে। আপনি আমার এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল হয়ে থাকে তাহলে আপনাকে এই ওয়েবসাইটের মেনু অপশনে চলে যেতে হবে। এখানে 3 ডট এর মতো মেনু আছে, এই মেনুতে ক্লিক করে আপনাকে এখান থেকে লগ ইন অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে আপনি লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন পেজ ওপেন হলে আপনি যে আইডি দিয়ে ইতিমধ্যে একটি অ্যাকাউন্ট খুলেছেন সেই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। এরপর থেকে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। এখন যদি আপনার লগ ইন পেজটি ওপেন হয়ে যায় তাহলে আপনি আপনার অ্যাকাউন্টের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলুন। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি, এরপর দেখিয়ে দেবো আপনি কিভাবে কাজ করবেন। আপনি জব অ্যাপ্লিকেশন দেওয়ার আগেই আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, এছাড়া আপনি আপনার জবের অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আপনার অ্যাকাউন্ট লগ ইন কমপ্লিট হয়ে গেলে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন এবং উপরের বাম দিকে দেখবেন মেনু অপশন, সেখানে ক্লিক করে দেখবেন যে অ্যাকাউন্ট ভেরিফাই নিচে আছে ফাইন্ড জব। এই ফাইন্ড জবে যদি আপনি ক্লিক করেন আপনার এখানে আপনি অসংখ্য জব দেখতে পাবেন। আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আমার অ্যাকাউন্ট থেকে ফাইন্ড জবে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি যেখানে আমার কি কি জব আছে।
এখানে একটু লোড নিবে, লোড নেওয়ার দেখেন এখানে অসংখ্য জব আছে। এখানে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো আমার সামনে জব শো করছে। এখানে আনলিমিটেড জব আছে, আপনি এখান থেকে যে কোনো পছন্দের কাজ করতে পারবেন। যে কাজটি আপনি করতে চান, আপনার ভালো মনে হয়, কোন কাজে কত টাকা দেয় এখানে আপনি দেখতে পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইউটিউব আছে, টেলিগ্রাম বোর্ড আছে, এছাড়াও আরও অন্য অন্য জব আছে, এপিকে ইনস্টল জব, আপনি অ্যাপ রিভিউ দিয়ে এখান থেকে আপনি কাজ করতে পারবেন। তো আমি এই যে কোনো একটা অ্যাকাউন্ট, একটা জবে আমি এখানে ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যেখানে আসলে ইন্ট্রোডাকশনটা কি। আমি জবটা ওপেন করলাম, এখানে আপনাকে ভালো মতো এই যে জবের বিবরণী এইটা আপনাকে পড়তে হবে এবং এখানে কি কি চাচ্ছে এই জিনিসগুলো আপনাকে আগে বুঝতে হবে। সো এগুলো বুঝে আপনাকে কাজ শুরু করতে হবে। এখানে যদি আপনি না বুঝে কাজ শুরু করেন, আপনি কাজ করবেন ঠিকই, কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এই জন্য আপনাকে এখানে ইন্ট্রোডাকশনটা বুঝতে হবে এবং ওরা রিকোয়ারমেন্ট কি চায় আপনি সেম টু সেম এখানে দিয়ে দেবেন ওদেরকে, তাহলে আপনি পেমেন্ট পাবেন এক নিশ্চিত। নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন যে এটা সাবমিট রিকোয়ারমেন্ট অপশন আছে, এখানে লেখার অপশন আছে, আপনি কি কাজ করছেন সেটা আপনি এখানে লিখে দেবেন। আপনার যে কাজের প্রমাণ দিতে হবে, ওরা যেটা চায় আপনি সেভাবে দিতে হবে এখানে লিখে। আপনি এখানে লিখে দেওয়ার পরে নিচে দেখবেন যে স্ক্রিনশট আপলোড দিতে হবে, অনেক কাজে স্ক্রিনশট আপলোড দিতে বলে। এখান থেকে আপনি স্ক্রিনশট, এই যে আমার অপশনটি এখানে আছে। আর নিচের দিকে দেখবেন যে account not verified, account not verified এই কারণ হয়েছে যে আপনার অ্যাকাউন্টটি আমি খুলেছি কিন্তু ভেরিফাইড দেখায়নি। এখন চলুন আপনাদের কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয় সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে মেনু অপশনে চলে যাবেন, বাম দিকে মেনু অপশনে এখানে ভেরিফাই নাও অপশনটিতে ক্লিক করে দেবেন। মানে ক্লিকে আছে, এখানে আমি আবার একটু ক্লিক করে দেবো, তাহলে এখানে আমি ভেরিফাই করতে পারবো। এখানে উপরে দেখেন আপনি $2 দিয়ে ইনস্ট্যান্ট ভেরিফাই করে নিতে পারবেন, কিন্তু আমরা যেহেতু টাকা দিয়ে ভেরিফাই করবো না, তাই আমরা নিচের দিকে চলে যাব। এখানে আপনি ভেরিফাই করার জন্য অনেকগুলো অপশন পাবেন। অপশনের ভিতরে আইডি কার্ড আছে এবং আরও আছে, পাসপোর্ট আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, বার্থডে দিয়ে আপনি যেটা দিয়ে অপশন ভেরিফাই করতে চান সেই অপশনটি ক্লিক করে নিচে তার ইনফরমেশনগুলো দিয়ে দেবেন। এখানে দেখান যায় আইডি নাম্বার আছে, আইডি কার্ড, এখানে কার্ড নাম্বার বলতে আপনি আপনার ফুল নাম আছে, এখানে আপনি আইডি কার্ডের যে ফুল নাম থাকে ওই নামটা দিয়ে দেবেন। আর নিচের দিকে যে card your information card number, card নাম্বারের জায়গায় আপনি আপনার যে ডেট অফ বার্থ অথবা পাসপোর্টের নাম্বার অথবা এনআইডি কার্ডের নাম্বার, এই নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। এরপরে এখানে দেখেন কি লেখা আছে, কার্ডের প্রথম পেজের যেখানে আপনার যা কিছু আছে, যে প্রথম অপশনটা এনআইডি কার্ডের ওইটা এখানে ছবিটা দিয়ে দেবেন। এরপরে আপনার যে কার্ড হাতে নিয়ে একটা ছবি দিতে বলবে, কার্ড হাতে সামনে রেখে একটা ছবি তুলে এই নিচেটা দিয়ে দেবেন। তাহলে ওরা আপনাকে এখান থেকে 1 ঘন্টার ভিতরে অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিবে। এরপর থেকে আপনি এখানে কাজ করতে পারবেন।
তো এই ইনফরমেশনগুলো দিয়ে আপনাকে নিচের দিকে লেখা সাবমিট আছে, সাবমিটে যদি ক্লিক করেন তাহলে আপনারা সাবমিট হয়ে যাবে। যেহেতু আমার আইডি কার্ড দিয়ে একবার সাবমিট করা আছে তাই এখানে আমি দ্বিতীয়বার সাবমিট করতে পারবো না। তো আপনারা এখান থেকে সাবমিট করে নেবেন। তারপরে যে যেখানে দেখিয়েছে জবে ক্লিক করে ওখান থেকে কাজ শুরু করে দেবেন। তো আপনাদের যদি অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যায় তারপরে আপনি দেখুন এখানে আমি আপনাদের একটি ইউটিউব ভিডিওর কাজ দেখে দিচ্ছি। এখানে ইউটিউব সাবস্ক্রাইবার আছে, ইউটিউব ওয়াচ টাইম আছে। আপনি এখানে যেখানে এখান থেকে ক্লিক করে দেব। এখানে আমি ইউটিউব সাবস্ক্রাইবার কাজটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে জবের উপরে ক্লিক করবেন তাহলে আপনার ইনফরমেশন পেয়ে যাবেন। এখানে দেখবেন জব ইনফরমেশন দিয়ে দিচ্ছে, এখানে বলতেছে কোন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছে। এখানে কাজের রিকোয়ারমেন্ট দেখেন এখানে লেখা আছে, এই লেখাটি কপি করে আমি ইউটিউবে গিয়ে সার্চ দিব। এখান থেকে আমি কপি করে নিলাম। এখানে আপনার ভুল করা যাবে না, এখানে যা বলা আছে ঠিক সেভাবে আপনাদের কাজ করতে হবে। এখানে আমি এই থাম্বনেলের সাথে যে ছবিটি দিয়েছে ছবিটির সাথে মিল রেখে আমি চ্যানেলটি খুঁজবো। এখানে আমি ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে গিয়ে সার্চ বারে লিখে দেবো এই যে চ্যানেলের নেমটি ইয়া করেছি, কপি করেছি, সেটি আমি এখানে পেস্ট করে দেবো। দেখেন যে প্রথম একটি চ্যানেল আসলো, আমি দেখবো যে এই চ্যানেলটার সাথে মিলে কিনা ওর স্ক্রিনশটের সাথে। এখানে আপনি ভালোভাবে বুঝে নেবেন যে রিকোয়ারমেন্টে কী বলেছে। আপনার ইউটিউবে যে সার্চ দিয়েছেন এই সার্চ অপশনে যে চ্যানেলটি আসছে কিনা, সার্চ দিয়েছেন, সার্চ দিয়ে নিছেন কিনা, এটা আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন কাজের। এবং সেকেন্ড টাইম যে আছে যে ওর সাবস্ক্রাইব করেন এবং নোটিফিকেশন অপশনটি চালু করে দেবেন, সেটারও একটা স্ক্রিনশট নেবেন। তো এখান থেকে আমাদের দেখা হয়ে গেল যে আমাদের কী কী সাবমিট করতে হবে। তো এরপরে চলে যাব ইউটিউবে, যে এই চ্যানেলটির ভিতরে আমি ঢুকে যাব। এখানে স্ক্রিনশট নিয়ে এই চ্যানেলটির ভিতরে ঢুকে যাব। ঢুকে গিয়ে এটাকে সাবস্ক্রাইব করে দেবো। সাবস্ক্রাইব করে যদি কনফার্ম হয় তাহলে এটা নোটিফিকেশনটা অন করে দেবো। নোটিফিকেশন অন হয়ে গেলে এখান থেকে আমি আবার একটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নিয়ে WorkupJob-এ চলে যাব। সেখানে গিয়ে আমি সাবমিট করবো। এখানে কিছু একটা লিখে দিব যে মিল আছে কিনা, আপনি চেক করে নেবেন বারবার, ভুল হলে কিন্তু আপনাকে পেমেন্ট দেবে না। এখানে আমি কিছুটা লিখে দেবো যে আমি আপনার জবটি কমপ্লিট করেছি, পেমেন্ট করে দিন অথবা ডোন্ট, যা ইচ্ছা তাই আপনি লিখে দেবেন। লেখার নিচে দেখতে পাবেন এখানে যে দুটি স্ক্রিনশটের অপশন আছে, দুটি ছবি। এখান থেকে আপনি ভিতরে গ্যালারিতে চলে যাবেন, যে স্ক্রিনশটটি আপনি প্রথমে নিয়েছেন সেই স্ক্রিনশটটি আগে দিবেন এবং পরে যেটি স্ক্রিনশট নিয়েছেন এবং সেটি পরে আপনি দিয়ে দেবেন। এখানে দুটি স্ক্রিনশট দিয়ে এখানে সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো আমি এখানে আমার দ্বিতীয় নাম্বার স্ক্রিনশটটি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আপনি আবার একবার ভালো করে চেক করে নেবেন। চেক করার পর আপনি সাবমিট করে দেবেন। একবার যদি সাবমিট করে দেন তাহলে আপনি দ্বিতীয়বার সাবমিট করার অপশন থাকবে না। যদি সে আপনাকে রিপোর্ট করে দেয় তাহলে আপনার অ্যাকাউন্টে ঝামেলা হবে। আমি এখানে কিভাবে কাজ করলাম এই কাজটি আপনাকে এভাবে ফলো করে কাজ করবেন, তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না। এটা ফ্রিল্যান্সারের মতো আপনি এখানে অন্যের কাজ করবেন, সেখান থেকে আপনি টাকা পাবেন। আসলে আপনার কাজ যখন সাবমিট হয়ে যাবে, সাবমিট হয়ে গেলে আপনি এখান থেকে দেখবেন মাই ওয়ার্ক, my work থেকে আপনি মাই ট্যাক্সে চলে যাবেন। মাই ট্যাক্সে গেলে আপনি এখান থেকে কী কী কাজ করেছেন, আমি এখানে কী কী কাজ করেছি এখানে সবগুলো রেকর্ড আছে। আমি লাস্ট টাইম যে ইউটিউব সাবস্ক্রাইবার আছে এইটার আমি কাজ করেছি। এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে ইনফরমেশন দেখাবে যে ওরা কী কী রিকোয়ারমেন্ট চাইছে এবং আমি কী কী পাঠিয়েছি। এখানে কিছু শর্ট দেখায় না, না সমস্যা নাই, আপনার ওদের কাজ, ওরা আপনাদের কাজ পর্যবেক্ষণ করে আপনাদের এখান থেকে পেমেন্ট করে দিবে। এই হলো আপনাদের ওয়ার্কআপ জবের কাজের নিয়মগুলো আপনাদের দেখিয়ে দিলাম। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন নেক্সট ভিডিও এরকম আরও পেতে হলে।